নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ দিন আমাদের সকলের জন্য। প্রথমত আমি আমাদের সকল হিন্দু বন্ধু ভাইদেরকে জানাতে চাইছি শুভ তুলসী পূজন দিবস এবং সকল খ্রিশ্চান বন্ধু বান্ধবদের জানাতে চাইছি মেরি Christmas to all. আমরা প্রতি বছরই এই 25শে ডিসেম্বরের দিনটি আমরা মেরি Christmas ডে হিসাবে পালিত করি, সেলিব্রেশন করি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, এবং আমরা 190% লোকই আমরা মেরি Christmas হিসাবে সেটা সেলিব্রেশন করি। কিন্তু আমরা অনেকেই খুব কম জানি যে আজকে তুলসী পূজন দিবস রয়েছে, যেটা তুলসী মাতা আমাদের সকল হিন্দুদের ঘরে ঘরে রয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের একটি ভগবান উনি রয়েছেন তুলসী মাতা, যেটা প্রতিটা পুজোতেই ওনার দরকার পড়ছে। তো এই দিনটিতে আমরা সকলকে রিকোয়েস্ট করছি আপনারা এই দিনটিকেও মানুন এবং একটু সময় বের করে অবশ্যই তুলসী পূজন দিবসে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে একটু পুজো দিন। তার সাথে সাথে আপনারা ক্রিসমাসও করতে পারেন অবশ্যই, কারণ জিসাস অবশ্যই ঈশ্বর সবাই সমান রয়েছেন, কিন্তু আমাদের ধর্মের মধ্যেও পড়ছে আপনার তুলসী পূজন দিবসটি, তাই সেটা আমাদের মানা উচিত অবশ্যই। আমিও মানছি, আশা করি আপনারা অবশ্যই মানুন, আমাদের সকলের জন্যই ভালো। আপনাদের তুলসী পূজন দিবস এবং ক্রিসমাসটি খুব ভালো কাটুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। কিন্তু প্লিজ আমাদেরকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। Thank you.